হ্যাঁ, ছয়টা আমার বাছাই করে ছয়টা বকনা বাড়ি রাখছিলাম।
কি উদ্দেশ্যে কিনছিলেন এগুলো? পালার জন্য,
এগুলো আসলে আমি প্রতি বছরই আট দশটা করে বকনা পাইলে রেডি করে বিক্রি করি।
মানে গাভীন বানিয়ে রেডি করে বিক্রি করেন।
হ্যাঁ, যখন বাচ্চা দেওয়ার সময় হয় তখন বিক্রি করি, কিন্তু এবছরে রেডি হয়ে গেছে। এখন বীজ মানে একটা কেবল গাছ সাড়ে তিন মাস হয়েছে, চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা,
আর এই চারটে বকনা হয়তো এক অল্প কিছু দিনের মধ্যে
পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে কিটে আসবে কিছু বকনা।
এরকম হিটে আসার, মানে এটা হিট আইছিল একবার, দেই নেই।
আচ্ছা,
আর একটা বকনা আছে একটু খালি ছোট।
তো মানে পালার উপযুক্ত সময় কিন্তু বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
টোটাল আপনার যেভাবে দাম চাইছেন, বাড়ির বকনা বলছেন যে ইমার্জেন্সি দরকারে বিক্রি করবেন, ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা দাম আসে। আপনি যেভাবে দাম চাইছেন, একবারে যদি কোনো দর্শক নেয়, এক দাম কত টাকা পড়বে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। রাত্রি Dairy farm থেকে কিন্তু আপনাদের আমরা শুধুমাত্র গাভী গরুর প্রতিবেদন দিয়ে থাকি এবং রাত্রি Dairy farm এর মালিক আব্দুর রশিদ মোল্লা ভাই শুধুমাত্র গাভী গরুই বিক্রি করে। তো এই সপ্তাহে রাত্রি Dairy farm এর বাড়ির কিছু বকনা রয়েছে, কিছু রেডি আছে, কিছু প্রেগনেন্ট আছে, কিছু অল্প বয়সের আছে। এই বকনাগুলো ইমার্জেন্সিভাবে রাত্রি Dairy farm এর মালিক রশিদ ভাই বিক্রি করে দিবে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, ভিডিও দেখে কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং লাটে নিলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনুন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
রশিদ ভাইয়ের ব্যবসা কেমন? এই সপ্তাহে গাভী শেষ?
সপ্তাহে অবশ্য গাভী কালেকশন করিনি,
আচ্ছা, কেন করেন নাই? অনেকেই কমেন্ট করেছে গাভী দেখার জন্য।
অন্য একটু ঝামেলা কারণে।
আচ্ছা, এখন আমরা তো মনে হয় যে বাড়ির বকনা দেখাবো আপনার।
হ্যাঁ, ছয়টা আমার বাছাই করে ছয়টা বকনা বাড়ি রাখছিলাম।
কি উদ্দেশ্যে কিনছিলেন এগুলো? পালার জন্য,
এগুলো আসলে আমি প্রতি বছরই আট দশটা করে বকনা পাইলে রেডি করে বিক্রি করি।
মানে গাভীন বানিয়ে রেডি করে বিক্রি করেন।
হ্যাঁ, যখন বাচ্চা দেওয়ার সময় হয় তখন বিক্রি করি, কিন্তু এবছরে রেডি হয়ে গেছে। এখন বীজ মানে একটা কেবল গাছ সাড়ে তিন মাস হয়েছে, চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা,
আর এই চারটে বকনা হয়তো এক অল্প কিছু দিনের মধ্যে
পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে কিটে আসবে কিছু বকনা।
এরকম হিটে আসার, মানে এটা হিট আইছিল একবার, দেই নেই।
আচ্ছা,
আর একটা বকনা আছে একটু খালি ছোট।
তো মানে পালার উপযুক্ত সময় কিন্তু বিক্রি করে দিচ্ছেন, ইমার্জেন্সি বিক্রি করবেন বললেন।
হ্যাঁ, ইমার্জেন্সি বিক্রি করে।
কেউ যদি লাটে নেয় কোনো সুযোগ আছে?
হ্যাঁ, লাটে নিলে তো অবশ্যই সুযোগ।
একটা দাম বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
সর্বনিম্ন কেমন দামের বকনা দেখাবো?
এক লাখ খালি পঁচাত্তর।
খালি পঁচাত্তর হাজার টাকা। উপরে যে প্রেগনেন্ট কত দামের পড়বে?
প্রেগনেন্টটা এক লক্ষ পঞ্চাশ হাজার, অবশ্যই আজ থেকে এক মাস আগেও দাম হয়েছিল, তখন বিক্রি করি এক লাখ।
আজকে প্রতিবেদনে একশো পঞ্চাশই দিবেন।
একবার অরিজিনাল জার্সি, তিন মাস চোদ্দ দিন আজ প্রেগনেন্টের।
তো মোটামুটি রশিদ ভাইয়ের অভিজ্ঞতা থেকে আজকে যে বকনাগুলো দেখাবো, কোনো গেরস্থ যদি পালে বা কোনো ব্যাপারীও যদি নেয়, মৌসুমি কিছু ব্যাপারী থাকে যারা এই রেডি নিয়ে কাজ করে, তো ইনশাল্লাহ কিনলে তো লাভবান হবে নাকি?
এগুলো খুব বাছাই করা গরু আমার, ছয়টা বক নাই একদম বাছাই করা।
আচ্ছা, আপনি যেহেতু পালার জন্য কিনছেন তাহলে তো অবশ্যই ভালো গরু হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm আমার, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
তো চলেন আজকের বকনাগুলো এক এক করে দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রশিদ ভাই বিগ সাইজের একটা বকনা নিয়ে আসলেন, বিস্কুট কালার। এটা কি জাতের বকনা?
এটা জার্সি, একবারে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার বীজের বাচ্চা।
আচ্ছা, মিলবিটার বীজের বাচ্চা, এবং এর ভিতরে তো বীজ দেয়া আছে বলছেন।
হ্যাঁ, এখন তিন মাস চোদ্দ দিন প্রেগনেন্ট।
চোখ মনে হচ্ছে কাজল দিয়ে দেওয়া।
একদম চোখ, এই যে মাথার ঝুঁটিটা, এর যে জার্সির যে মেইন, এই যে মাথার ঝুঁটি একদম মুন্ডির মতো খোপা ছিল, এই যে মাথার ঝুঁটিটা, আর কান, কান একদম ছোট ছোট কান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি হাই পার্সেন্টের জার্সি ধরা যায়? আচ্ছা, এবং কানের গর্ত লোম, কপালে গর্ত, কানে লোম।
হ্যাঁ,
বয়স কয় দাঁত হইছে? দাঁতে কি হইছে?
না দাঁতে হবে কেন এখন, এখন দাঁতে আসে নাই তো, বক না, একদম শান্ত।
এখনো দাঁতই আসে নাই। এটা বকনা, শান্ত। আচ্ছা, যে কোনো গেরস্থ বা খামারি কিন্তু এটা সরাসরি এসে অথবা রশিদ ভাইয়ের নম্বরে যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারবেন। তলার মানটা একটু দেখানো যায়?
অনেক বিগ সাইজের জার্সি হবে, এই যে তলা বাদ,
আচ্ছা, দেখি দেখি। তো রশিদ ভাই, যেহেতু আজকে কিন্তু প্রত্যেকটা বকনার গাভী হলে কত টাকা হবে এটার ধারণা দিতে হবে, যেহেতু আপনি একজন গাভীর ব্যবসায়ী। দেখি একটু তলাটা ধরেন।
এই যে
আচ্ছা, মাশাআল্লাহ, এক থোবার মতো তলা কিন্তু অলরেডি চলে আসছে। সাড়ে তিন মাসের গাভ, কেউ চাইলে কি চেক চলবে?
হ্যাঁ চেক তো অবশ্যই, সাড়ে তিন মাসে তো চেক চলবে অবশ্যই। যে বাদ
আচ্ছা, এই যে চারটা বাট ও নিপুলগুলো কিন্তু সাদা।
হ্যাঁ
আচ্ছা, ধীরে ধীরে তো তলা আরো আসবে নাকি?
এই কেমন কাজ শুরু হচ্ছে।
আচ্ছা রশিদ ভাই, এই সাড়ে তিন মাসের জার্সিটার দাম কত চাচ্ছেন?
এই জার্সিটা অবশ্য আজ থেকে এক মাস আগে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম হয়েছিল।
তখন তো আসলে বিক্রি করার ইচ্ছা ছিল না।
আসলে তো আমার তখন আসলে দরকার ছিল না, আমি বিক্রি করার কোনো ইয়ে ছিল না।
আচ্ছা, এখন দাম কত চাচ্ছেন?
এখন এক লক্ষ পঞ্চাশ হলে আমি সেল করে দেবো, আমার দরকার সবগুলো সেল করে দেবো তো।
আচ্ছা, এটাও সেল করে দিবেন এক লাখ পঞ্চাশ এক দাম।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ একদম,
সবগুলো তাহলে ফিক্সড প্রাইসেই দেখাই।
হ্যাঁ ফিক্সড প্রাইসে।
চলেন আমরা পরবর্তী বকনা দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের বকনা নিয়ে আসলেন। এটা কিন্তু কালারটা একদম কালো আর সাদা না, লাল আর সাদা হবে মনে হয় ভবিষ্যতে, নাকি
এটা রেড ফ্রিজিয়ান বলা যায়।
বলা যায়? আচ্ছা, রেড ফ্রিজিয়ানেরই ছাপ।
হ্যাঁ,
বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স এখন ফুল, মানে প্রেগনেন্ট একবার হিটে আসছিল, আমি এখনো বীজ দেই নেই।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো গরু একটু বড় করার জন্য বীজটা একবার কনসেপ্ট মিস করতে হয়।
আচ্ছা, এবং সবাই কিন্তু ওই বকনার প্রথম হিটটা মিস করে দেয়, যেন বীজটাও টেকসই হয়।
হ্যাঁ, এই যে তিনটাই হিটে আসছিল কিন্তু, এই যে এটা তো আজ তিন দিন আগে হিটে আসছিল।
আচ্ছা, এই কালোটা। আচ্ছা, আমরা পর্যায়ক্রমে একটা একটা করে দেখাবো। এটার একটু তলার মানটা দেখানো যায়।
হ্যাঁ,
এগুলোর আনুমানিক বয়স কেমন রশিদ ভাই?
এগুলো এখন চোদ্দ চোদ্দ পনেরো মাস হয়।
লিভার টনিক, জিঙ্ক, কিরমির ডোজ এগুলো করা আছে,
একদম জ্বর ভ্যাকসিন থেকে শুরু করে সব ভ্যাকসিন করা আছে।
সবকিছু করা আছে। আচ্ছা, একটু তলার মানটা দেখাই, একটু দেখার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে,
আচ্ছা, গরু এত লোক দেখে আসলে ভয় পাচ্ছে, তবে তলার মান কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর তলা আসছে।
ভয় পাচ্ছে, ভয় পায়।
রশিদ ভাই, এইটার এখনকার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ। একবার হিট আসা বকনা, এটার এক দাম কত?
একদম এক লক্ষ পনেরো হলে সেল করা।
একশো পনেরো এক দাম। আচ্ছা রশিদ ভাই, আমি যে প্রথমে তার ধারণা দেওয়া হয় নাই, আপনি যেহেতু গাভী বিক্রি করেন, একবারে মন থেকে বলবেন এগুলো গাভী হলে কত টাকার গাভী হবে
প্রথমটা আর পাঁচ মাস পাইলে গরুটা দুই লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম লাগবে জার্সিটা।
জার্সিটা? আর যেটা দুই নম্বরে এখন রেড ফ্রিজিয়ান দেখাচ্ছে, এটা কত টাকার হবে?
এটা এটা আড়াই লাখ টাকার গরু হবে তাও সর্বনিচে।
দুই লাখ পঞ্চাশের গরু হবে, তবে পালতে হবে প্রায় দশ মাস বা এগারো মাস এরকম।
হ্যাঁ, দশ মাস পালতে হবে। আর আশা করতেছি আশা করতেছি আর দশ পনেরো দিনের মধ্যে আবার হিট আসবে।
এখনকার দাম হচ্ছে এক লক্ষ পনেরো ফিক্সড। আচ্ছা, তখন তো বিশ দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি বকনা নিয়ে আসলেন রশিদ ভাই। এটাকে দেখে কিন্তু অলরেডি গাভী গাভী লাগতেছে, মানে মডেলটা গাভীর মতো, মাথা গাভীর মতো, মাজা এবং বিশেষ করে এর বাট তলা, এগুলো কিন্তু গাভীর সাইজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান গরু। এই গাভীটা আজ তিন দিন আগে হিটে আসছিল প্রথম।
আচ্ছা, এই যে দ্বিতীয় নম্বর গরুতে যে বললেন তিন দিন আগে একটা বকনা হিটে আসছিল, এই সেটা। আচ্ছা, এটা তাহলে আশা করা যায় আবার পনেরো বিশ দিনের মধ্যে নতুন করে হিটে আসবে।
হ্যাঁ, এই যে তলায় চারটে বাঘ, একদম
একটু তলার মানটা দেখানো যায়, বাটগুলো কিন্তু সাদা হবে মনে হচ্ছে দেখে।
বাঘগুলো সাদা, চারটে বাঘ চার জায়গায় একদম।
আচ্ছা, সুন্দর তলা, সুন্দর গেটআপ, প্রায় এক থোপার বেশি তলা আসছে। রশিদ ভাই, এই বকনাটা দাম কত চাচ্ছেন এখন?
এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা,
একশো পনেরো।
একশো পনেরো।
এটার সাথেও তো লিভার টনিক, জিঙ্ক, কিরমিডোজ সব করা আছে।
সবগুলো একদম সবগুলো খুরা ভ্যাকসিন থেকে শুরু করে সব কমপ্লিট করা।
এইটা গাভী হলে কত টাকার গাভী হতে পারে?
এটা তো আড়াইশো টাকার গাভী হবে।
আড়াইশো, মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাভী হবে, তবে পালতে হবে প্রায় এক বছর বা দশ মাস এরকম।
হ্যাঁ, এক বছরের মতো পালতে হবে।
চলেন আমরা পরবর্তী বকনা দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে একটা বড় সাইজের বকনা নিয়ে আসলেন, সাদা কালো। এটার তলার গেটআপ সবচেয়ে ভালো,
সবচেয়ে ছয়টা বকনের মধ্যে এটা সবচেয়ে সেরা,
এটা হচ্ছে আজকে সেরা কালেকশন।
একবারে অরিজিনাল ফ্রিজিয়ান গরু। এই যে
মাথাটা দেখেন মনে হচ্ছে দুই হাত দিয়ে চেপে ধরা যাবে, একেবারে ছোট মাথা।
মাথা, ওই যে চারটে পায়ের মানে সাদা, লেজির মাথা সাদা, পালান্ডা সাদা, এই যে পালান্ডা সাদা।
আচ্ছা, পালানটা একশো একশো পালান।
আর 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 পালানে এখনই অনেক পালানে, কিন্তু অনেক পালান।
আচ্ছা দেখি একটু,
এই যে উলান ঝুল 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 করতেছে অলরেডি।
এটা গাভীর পালান অলরেডি হয়ে গেছে। আচ্ছা, সাদা বাট, নিপুল সাদা। এটা কি গাভীন আছে ভাই?
না, এটা এটাও হিটে একবার, তিনটে বকন একবার করে হিটে আসছিল। এখন আমি বীজ,
আচ্ছা, দুই তিন চার এই তিনটা একবার করে হিটে আসা বকন। আচ্ছা, এই বকনাটার এখনকার দাম কত চাচ্ছেন?
এটা এখনকার দাম, দাম চাইলে বকনাটা একশো পঁয়ত্রিশ চাবনি, একদম পঁচিশ রাখা যাবে না, এক লক্ষ পঁচিশ ফিক্সড।
একদম কত? এক লক্ষ পঁচিশ হাজার ফিক্সড প্রাইস। লাটে নিলে কিন্তু আবার কম আছে, তবে সিঙ্গেল নিলে কোনো কমানোর সুযোগ নাই।
হ্যাঁ না,
এটার ভবিষ্যৎ কেমন, কত টাকার গাভী হবে?
এই গাভিটা আমার টার্গেট ছিল যে এই গাভিটা আমি তিনের উপরে প্রেগনেন্ট হলে ফুল রেডি করলে তিনের উপরের গাভি হবে।
এগুলো কি আপনার বাড়ির বা খামারেরই বাচ্চা কি নাকি আপনি কিনার সংগ্রহ করা?
এই বাচ্চাটা আমি যার থেকে কিনেছি আমাদের এইখানকার এক অনেক বড় ফার্ম থেকে, এর মা ছিল মুন্ডি, সাড়ে চার লাখ টাকা দামের মুন্ডি ছিল, মুন্ডির বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো রেকর্ড ভালো মায়ের নাকি?
কিন্তু এটা রেকর্ড ভালো মানে কি, এর বয়স মনে হয় বারো থেকে তেরো মাস হয়েছে,
আচ্ছা, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আঠারো বিশ কভার করবে না?
বেশ বিশ লিটার বেশি হবে,
আচ্ছা, দাম একশো পঁচিশ ফিক্সড।
একশো পঁচিশ ফিট।
চলেন পরবর্তী বকনাগুলো দর্শকদের দেখি। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি সুন্দর প্রিন্টের বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের রশিদ ভাই?
এটা রেড ফ্রিজিয়ান, হ্যাঁ একবারে অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
এটাও রেড ফ্রিজিয়ান। আচ্ছা, রেড ফ্রিজিয়ানের, আচ্ছা
বাচ্চাগুলোর গঠন এবং জাত পার্সেন্ট সব দিক দিয়ে বাছাই করে কিনা আমার সব।
একটু চাম দেখাবো আমি। আচ্ছা, এগুলো তো আসলে বললাম যে প্রথমে যে ভাই তো কিনছে আসলে পরে বিক্রির জন্য, এত ইমার্জেন্সি বিক্রি করার উদ্দেশ্য তো কেনা হয় নাই।
হ্যাঁ
এর বয়স কেমন আনুমানিক?
এটা বারো তেরো মাস হয়েছে, এটা এখনো হিটে আসে নাই, তবে অল্প দিনের মধ্যে হিটে আসবে, অত লাগবে না আর।
বারো থেকে তেরো মাস। কত, এক দুই মাস? আচ্ছা, এক মাস তো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, এটা তলার গঠনটা একটু দেখাবেন না?
তলার গঠন সবগুলোরই করলাম না, খুব তলার
দেখি কেমন ফার্স্ট ক্লাস হলে।
বাদ দেখে কিনা একদম আসলে বাচ্চা।
আচ্ছা, যাদের থাকে তাদের কিন্তু ওই ছোটবেলা থেকেই থাকে। দেখি ধরেন। আচ্ছা, এটারও নিপুল সাদা, চারটা বাটও দেখা যাচ্ছে। তো রশিদ ভাই, এটার দাম কত?
এটার দাম এক লক্ষ পাঁচ রাখা যাবে,
একশো পাঁচ। এক দাম কত?
এটা পাঁচ হাজার কমাতে একবারে ফিক্সড দাম একশো হলে দেওয়া যাবে।
একশো হলে দেওয়া যাবে,
আপনি বাজারে কিনতে গেলে কিন্তু এগুলো একশো পাবে না, একশো পাবে না এগুলো
হাটে বাজারে পাবে না। আচ্ছা, কিন্তু এখানে দাম একশো, এক দাম।
একদম।
এটা গাভী হলে কত টাকা পড়বে ভাই?
এগুলো দুই লাখ পঁয়ষট্টি সত্তরের গাড়ি, আড়াইশোর উপরের গাড়ি।
আরে আড়াইশোর উপরে দাম পড়বে। চলেন শেষের বকনাটা দর্শকদের দেখাই। সব শেষ ছয় নম্বর সিরিয়াল। রশিদ ভাই, এটা হচ্ছে সবচেয়ে ছোট বকনা,
ছোট বলতে কি এটা পরে কিনেছি, হ্যাঁ অন্যগুলোর তুলনায় বয়স্ক মেয়ের একটু পরে কিনা, আর ওই পাঁচটা পিট পিটে কিনা।
এর বয়সও কম, বয়সও তো কম অন্যগুলোর তুলনায়। আচ্ছা, এটার বয়স কত মাস?
এটা প্রায় আট নয় মাস দশ মাসের মতো হচ্ছে।
আচ্ছা, মানে সর্বোচ্চ বয়স হলে দশ মাস, এর বেশি তো হবে না।
হ্যাঁ না,
একটু তলার মান দেখবো।
এর তলা সবচেয়ে সুন্দর।
আচ্ছা, দেখি একটু তলার গেট আপটা দেখি, দেখেন একটু তলার গেট আপ। আচ্ছা, খুবই সুন্দর তলা কিন্তু।
আচ্ছা, নিপুলগুলো সাদা, এক থোপার বেশি তলা। রশিদ ভাই, এখনকার দাম কত এটার?
এটার দাম পঁচাত্তর হাজার টাকা হলে দেওয়া যাবে।
পঁচাত্তর।
হ্যাঁ,
হাটে বাজারে কিনতে গেলে এটার দাম কত পড়বে?
এটা পঁচাত্তরে পাবে না। বাচ্চাটার গঠন কত সুন্দর।
এক দাম বলে দেন, ছোট বাচ্চা পঁচাত্তর টচাত্তর না, একটু কমায় দেন, হাটের থেকে একটু কমায় দেবো, কওয়া যাবে না, একটু কমায় দেন, পাঁচটা হাজার টাকা কমায় দেন, সত্তর করে দেন।
না, এটা এটা কমান যাবে না, এটা কমান যাবে না। এটা
লাটে তো আমরা একটা কমাই দেবোই সব কিছুতে, তবে এটা সিঙ্গেল সিঙ্গেলে নিলে একটা সত্তর, ঠিক আছে?
কিনাও মেলা দামে কিনা,
তাহলে একটু হিসাব করি রশিদ ভাই, প্রথম বকনাটার দাম চাইছেন কত?
এক পঞ্চাশ।
একশো পঞ্চাশ, তারপরে
তারপরে এটা পনেরো বিশ ফিস্ট করা আছে, তারপরে দশ ফিস্ট করা আছে,
একশো বিশ, তারপরে একশো দশ, তারপরে
পঁচিশ, তারপরে একশো
একশো পঁচিশ, তারপরে সম্ভবত হচ্ছে একশো, আর এটা হচ্ছে সত্তর, না পঁচাত্তর না তো সত্তর।
পঁচাত্তর, একশো
তাহলে টোটাল আপনার যেভাবে দাম চাইছেন, বাড়ির বকনা বলছেন যে ইমার্জেন্সি দরকারে বিক্রি করবেন, ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা দাম আসে। আপনি যেভাবে দাম চাইছেন, একবারে যদি কোনো দর্শক নেয়, এক দাম কত টাকা পড়বে?
ছয় লাখ পঞ্চাশ রাখা যাবে।
পঁচিশ হাজার টাকা ছাড় দিচ্ছেন, আর কোনো
তারপরে মোবাইলে কন্ট্যাক্ট করলে সে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট।
এক একবার সুপার ডুপার একটা দাম দিয়ে দেন ভাই, এক দাম, দশ টাকাও সুযোগ নাই, সেভাবে একটা দাম দেন, কোনো গাড়ি ভাড়া নাই, কিছু নাই।
ছয় লক্ষ তিরিশ হাজার।
ছয় লক্ষ তিরিশ, তাহলে বাদ গেল কত? ওদিকে পঁচিশ, এদিকে বিশ, পঁয়তাল্লিশ, টোটাল ছয়টার উপরে পঁয়তাল্লিশ হাজার বাদ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one nine four zero five nine eight one এই হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো, বিশেষ করে আজকে তো আপনি তো গাভীদের প্রতিবেদন দেন, তো বকনা নিয়ে দিলেন, দর্শকদের কোনো মেসেজ দিবেন?
আসলে বকনাগুলো কেউ যদি কেনার আগ্রহ থাকে, আমার মনে হয় মোবাইলের চেয়ে সরাসরি আসলে আরো বেশি ভালো লাগবে, সবার ইনশাল্লাহ পছন্দ হবে।
পছন্দ হবে তো সবার ইনশাল্লাহ।
আরে আমি বললাম কি বাছাই করে কিনা। আমার
আচ্ছা, বাড়ির বকনা বাছাই করে কেনা, আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই সরাসরি এসে,
গত বছর আমার ছিল দশটা, তুমি তো দেখছো দশটা, মানে ওগুলো এখানে নিয়ে আসছিলাম।
আপনার ওই বাড়ির পিছনে ছিল।
ওই একটা জায়গা কেনার সময় আমি দশটা একসাথে বিক্রি করলাম, আমার বাইশতে নিল আমার থেকে নিয়ে, কিন্তু আমার বাইশতে পড়ায় দশটা বা কোনো মেলায় কিন্তু লাভ হয়েছিল, দেখছো তুমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ইনশাল্লাহ এই বকনগুলো যদি এই লাটের কেউ নেয় ইনশাল্লাহ তারও লাভ হবে।
অবশ্যই। এগুলো সব বাছাই করি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।